Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
পঞ্চম দফার ভোটে সতর্ক কমিশন, থাকছে বাড়তি বাহিনী। আরো বেশি বাহিনী দিয়ে পঞ্চম দফার ভোট। পঞ্চম দফার সাত আসনের ভোটে পাঁচশো ছিয়ানব্বই থেকে বেড়ে সাতশো পঞ্চাশ কোম্পানি বাহিনী। বিজেপি কর্মীদের ভোট দিতে বাধা দিলে চেলাকাঠ দিয়ে পেটানোর নিদান। বিজেপি প্রার্থী রেখা পাত্রর হয়ে প্রচারে হুঁশিয়ারি কাসেম আলীর। পোস্টে বেঁধে পেটানোর হুমকি বিজেপি নেতা কাসেম আলীর।
দেখবেন কোন তৃণমূলের নেতারা যদি হুমকি চুমকি দেয়, আপনাদের ভোট দিতে বাধা দেয়, মনে রাখবেন আপনাদের বাড়িতে ঝাড়ু বা ঝেঁটা আছে আর অজন্তা মুগুর মার্কা চপ্পল রাখবেন, পিটিয়ে বিদায় করবেন।
মানুষ ভোট না দিতে পারলে প্রতিরোধ তৈরি করবে, প্রতিরোধে প্রয়োজন হলে লাঠি ঝেঁটা সমস্ত সব কিছু তুলে নেবে। গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল যেভাবে সন্ত্রাস করেছে, আমাদের কর্মীরা রক্তাক্ত হয়েছে, আমাদের কর্মীরা খুন হয়েছে, আমরা তো তাদের মুখে মিষ্টি তুলে দেব না। এবারে প্রতিরোধ হবে, প্রয়োজন হলে তৃণমূলে যারা রিগিং করতে আসবে পোস্টারে বেঁধে মানুষকে বলবো চেলা কাঠ দিয়ে ধোলাই হবে।
বিজেপি একটা জিনিস জানে, ওর পায়ের তলায় মাটি সরে যাচ্ছে দিন দিন, যত দিন আসে ভোট আগিয়ে আসে ওদের পায়ের তলায় মাটি সরে যাচ্ছে। ওদের তো এই মোস্তানি রাজনীতিটাই করে ওরা, মোস্তানি কথাবার্তা, হুমকি দুমকি খাটবে না, মানুষ এ রেজাল্ট চার তারিখই দেখিয়ে দেবে।
আরো একটা বড় খবর, সোমবার থেকে ফের বন্ধ দশ নম্বর জাতীয় সড়ক। টানা বাহাত্তর ঘন্টা বন্ধ থাকছে যান চলাচল। কালিম্পং জেলার প্রশাসনের তরফে বিজ্ঞপ্তি জারি। শিলিগুড়ি, দার্জিলিং থেকে সিকিম যেতে ব্যাপক ভোগান্তির সম্ভাবনা। নজর রাখবো একটা চাঞ্চল্যকর খবরে। তিহার জেল আর তিহার জেলের মধ্যেই খুন। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের পাশের সেলে দুই বন্দির মধ্যে তুমুল সংঘর্ষ। এক বন্দিকে কুপিয়ে খুন করলো আর এক বন্দি। আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় রয়েছে আমাদের সঙ্গে। জ্যোতির্ময়, কেজরির মতো ভিআইপির পাশের সেল আর সেখানেই বন্দীদের হাতে ছুরি, কেজরির নিরাপত্তা নিয়ে তো নিশ্চয়ই প্রশ্ন উঠছে।
দেখো, শুধুমাত্র অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী, অবশ্যই তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিভিআইপি বন্দী, কিন্তু তার পাশাপাশি সারা দেশের একাধিক এমন বন্দী রয়েছে যার যাদের উপরে দেশের নিরাপত্তা এবং তার পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতিও যাদের নিরাপত্তার উপরে নির্ভর করছে। এবং যে ঘটনা ঘটেছে, আমরা সূত্র মারফত যে খবর পাচ্ছি যে দুজন বন্দির মধ্যে ব্যক্তিগত কিছু প্রতিদ্বন্দ্বিতা ছিল, ব্যক্তিগত বৈরিতা ছিল, তার জেরে একজন আরেকজনকে শার্প অবজেক্ট দিয়ে কুপিয়ে খুন করেছে এবং যাকে খুন করা হয়েছে তিনি আফগানিস্তানের বাসিন্দা, তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ ছিল।
হুম
পুলিশ আপাতভাবে তদন্তে যে কথা জানিয়েছে যে এই ঘটনার নেপথ্যে কোনো গ্রুপের কোনো রাইভালরির বিষয় নেই, তাদের ব্যক্তিগত বৈরিতা থেকে এই ঘটনা ঘটেছে। কিন্তু যে প্রশ্ন এই মুহূর্তে সব থেকে বেশি উদ্বেগ বাড়াচ্ছে তা হচ্ছে তিন নম্বর সেলে এই ঘটনা ঘটেছে, দু নম্বর সেলে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল রয়েছে এবং যদি আমরা বাংলার কথা বলি তাহলে সাত নম্বর সেলে রয়েছেন অনুব্রত মণ্ডল এবং তার পাশাপাশি পিএমএলএ কেসে যারা গ্রেপ্তার হয়েছেন অনেক হাই প্রোফাইল ব্যক্তি কিন্তু এই সেলের আশেপাশে রয়েছেন।
হুম হুম হুম
ফলত এই ঘটনা প্রথমবার ঘটছে এমন নয়, গত পঁচিশে এপ্রিল একইভাবে সংঘর্ষের ঘটনা ঘটে এবং গত বছর একইভাবে শার্প অবজেক্ট দিয়ে।
একদমই বুঝতে পারছি জ্যোতির্ময়, তুমি নজর রাখো, ধন্যবাদ তোমায়। নজর রাখবো আরো এক গুরুত্বপূর্ণ খবরে। ভোটের জন্য অন্তর্বর্তী জামিন পাওয়ার সম্ভাবনা অরবিন্দ কেজরিওয়ালের। অন্তর্বর্তী জামিনের বিষয়টি বিবেচনা করতে পারে সুপ্রিম কোর্ট। গতকালের শুনানিতে তেমনই ইঙ্গিত দিয়েছে সুপ্রিম কোর্ট। আর এবার একটু স্বস্তির খবর দিতেই হচ্ছে, অবশেষে লাগাম পড়তে চলেছে তাপপ্রবাহে। আমাদের প্রতিনিধি কমলেশ চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে। কমলেশ, বিস্তারিত আপডেট শুনবো তোমার কাছ থেকে।
দেখো, এতদিন তো জলীয় বাষ্প ঢুকছিলই না বঙ্গোপসাগর থেকে, অবশেষে সেই প্রক্রিয়াটা শুরু হয়েছে। জলীয় বাষ্প ঢুকে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়ে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আজকাল বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ফলে তাপপ্রবাহ চলবে আগামীকাল পর্যন্ত। তারপরে তাপপ্রবাহের একটা সাময়িক ছুটি আশা করা যাচ্ছে। সোমবার থেকে তাপমাত্রা সব জায়গাতে, রাজ্যের সব জায়গাতে চল্লিশ ডিগ্রির নিচে নেমে আসবে এবং মোটামুটি একটা প্লেজেন্ট ওয়েদার হয়তো পাওয়া যাবে। তবে যেহেতু জলীয় বাষ্প ঢুকছে, একটু আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, কিন্তু এই শুকনো গরমের দাপট আগামীকালই শেষ এবং তারপরে টানা বেশ কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা থাকছে মোটামুটি।
একদমই কমলেশ, ধন্যবাদ তোমাকে, অনেকটা সুখের খবর পাওয়া গেল আর কি।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.